কংগ্রেস হইল কি বিজেপির বি টিম। ইতারে গদা দি বাইরে দিতে দিতে লাগবো, ভোটর বাক্স খালি করে দিতে লাগবো। এবার আমরা ফিটিমু, আমরা বিচার তারা দিন গেছে গিয়া কইলাম যে আমরা তিন বেটি হইলে রাস্তা পারি না, দরবার লাগি যায়, তারা ছয়ত্রিশ দল দিয়ে জুট করতে পারে। ভূপেন বরারে ম্যানেজ হয়ে যাচ্ছে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় করিয়া কইছে যে তখন দলে একটা এমএলএ নেই, ওখান তোরে মহাজুট কর লইয়া, কিন্তু পনেরোটা এমএলএ আছে এই গিয়ে দলের তারে কখনো জুটো হারাইস না। আগরবার আমরা রাধেশ্যাম বিশ্বাস চোদ্দ হাজার ফুটে হারাই নিয়েছি, একমাত্র কংগ্রেসে হারাইছে। কংগ্রেসের কথা যদি হয় তো এক সপ্তাহ বলি হইতো না, কারণ এটা ইলা নষ্ট, ই নষ্ট কিন্তু লগে বিলকুল না। আমরা এই দেশ পঁচাত্তর বছর থেকে শাসন করিয়া এটা, আর পঁচাত্তর বছরের ভিতরে সবচেয়ে বেশি শাসন কে করছে করছে কংগ্রেসে করছে। এক নম্বর শয়তান ওগুলো নি, আর দুই নম্বর শয়তান কিন্তু বিজেপি নানি। কংগ্রেসে ভাইয়া দুইশো আর বিজেপি আইয়া খার তাহলে হাঞ্জিয়া রেডি করে তুইছিল। এর লাগে আমি ওটা বলতাম চাইয়ার এক নম্বর কন্ডেম করিয়া যে কংগ্রেসে কিছুদিন থেকে দেখি আর পালা পালা ক্যান্ডিডেট হয়ে নামছে, নামিয়া দেখি রইয়া কেউ ব্যারিস্টার হল, সুপ্রিম কোর্টের উকিল। ভাই আমরা চিন্তা করতে লাগবো, তার লগে গিয়ে মাটিতে ভিজিট দেওয়া লাগছে, যার ঘরে হামাইতে দেওয়া দেওয়া লাগছে, চল্লিশ বার সার দেওয়া লাগছে, ভোট দিয়ে আবার সার দেখতাম নি, ভোট দিয়ে আরেকবার সার দেখতাম নি, মাল দিতাম নি, ভোট দেওয়ার তো মাল আনার জায়গা গিয়ে আনতাম। এর লাগে এই ভুল আমরা করতাম না। আমরা হাইকোর্টের উকিলে যদি গিয়ে পার্লামেন্টে যেখানে আইন বনে, দিল্লি পার্লামেন্টে ওখান টাইম দেন যখন কোর্ট বইয়া এটা পূর্ণ যেটা আইন বইয়া আমরা এটা এখন না কিছু বড় আমরা নতুন নতুন আইন দেশ মানুষ এর লাগে নয়া নয়া মানুষ লাগবে। এর লাগে আমি ওটা বলতেন চাই আর ভাই তোরে যে দেশ পঁচাত্তর বছর হয়ে গেছে স্বাধীন হওয়ার, আর সবচেয়ে বেশি কংগ্রেসে শাসন করছে এই দেশ। আজকে যদি এনআরসির প্রবলেম কংগ্রেসে হইয়া গেছে, ডিপুটানোর প্রবলেম কংগ্রেসে হইয়া গেছে, আজকে এই জাতিরা যদি খুশি হলে তে কংগ্রেসে ভালো গেছে। আজকে যদি এই ইসলাম ধর্মের মানুষের উপরে যত জাত তকমা লাগে হয়েছে একমাত্র ডিউটি কংগ্রেসে লাগাইছে। এর লাগে আমরা বিচার করার সময় এখন ইটারে কথা দিয়ে বাড়িয়ে দিতে দিতে লাগবো, দুটোর বাক্স খালি করে দিতে লাগবো। এর লাগে আমি ওটা কইতে চাই আর সবরে যে এখন আমরা সময় আইছে, যুদ্ধ সময় আইছে। আজকে মৌলানা বদরুদ্দিন আজমল কয়েকদিন আগে আপনারা জানেন এই আমালাত লালা আমালাত গেছিল, যাওয়ার সময় আমার কিছু আউয়া ভাইয়ানতে কিছু খারাপ ব্যবহার করছে। যদি মৌলানা বদরুদ্দিন আজমল আসাম হয়ে গেছে, আজকে ভারতের মধ্যে পাঁচটা রাজ্য ভোট নেই, মৌলানা বদরুদ্দিন সাহেব হারাইছেন। আজকে মিজোরাম এক সিট পাইছে কংগ্রেস, ওইদিকে মৌলানা বদরুদ্দিন সাহেব হারাইছেন। এর লাগিয়া কংগ্রেস হইল কি বিজেপির বি টিম। ভূপেন বরারে ম্যানেজ হয়ে যাচ্ছে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। করিয়া কইছে যে তখন দলে একটা এমএলএ নেই, এখন তোর মহাজুট কর লইয়া, কিন্তু পনেরোটা এমএলএ আছে এই গিয়ে দলের তারে কখনো দুটো হারাইস না। আমরা বারবার হইয়া বহু দিন হয়েছে আমার দলের সুপ্রিময় দিল্লিত গিয়ে মাতিস যে আমরা তিন সিটও হারাইব আর বাকি সব তুমি গেল আমাদের আমরা সমর্থন আছে। কোন সময় মানিয়ে নিছেন না তারা, এটা কোনো সময় মানিয়ে নিছেন না। তারা একমাত্র ভূপেন বরার নির্দেশ হয়েছে, তুই তো উল্টা পাল্টা করাস জেল হয়ে দিব। তবে তুই কোনো সময় ইটিও লগে সমঝোতা করিস না, উকিল গোকিল লোকে হয় তুই একলা আছিস। আর যেত এনজিও আসলো সবার লোকে করছে। আমি আগরবার নিশ্চয় মিডিয়াত পাতিছি, আপনারা দেখছেন, কইলাম যে আমরা তিন বেটি হইলে রাখতাম পারি না, দরবার লাগি যায় তারা ছয়ত্রিশ দল দিয়ে চুট করতে পারবেন, ছয়ত্রিশ দল ছয়ত্রিশ ভাই গিয়ে আসছে, তা শেষ। এর লাগে আপনার বোকা বানাইতে আইবা বারবার। আপনারা অনুরোধ করি, আমার আলগাপুরের মানুষ, সম্মানী মানুষ, মরহুম সৈয়দুল আলম চৌধুরী সাড়ে সাতাইশ বছর কেন নেতৃত্ব দিছে, ইনো কংগ্রেস আসলো না, মাঝে কংগ্রেস আমাই গেছিল একবার, আমারই বাদে আবার বিদায় দিছে আরে এখান থেকে। আমরা কংগ্রেস লাগে না, আমরা শান্তি লাগে। যেটাই আমরা দিনও পিটিতা আর রাই দেবার তারও বিচার করতা, এবং আমরা পিটিমু, আমরা বিচার করতাম। সেই দিন গেছে গিয়া, তার দিন গেছে গিয়া, ইতালে আর এই দিন দিতে লাগে না। তুমি জানো দুই হাজার ছয় যে সময় আমি ইলেকশন দাঁড়াইছিলাম, সতেরো দিন প্রথম দিন জেলে আসছিলাম, সতেরো দিন এই কংগ্রেসের আসছিল, সতেরো দিন জেলে ঢুকে আমারে। আবার মানুষের ভোট লাগাইছেন, গুল্লা গুল্লি হয়েছে, এর বাদে আবার জিতেছি আমি, আবার জিতেছি, আবার জিতেছি, আবার জিতেছি। কিন্তু যুদ্ধ করিয়াছি মন্ত্রী গৌতম রায় কোনোদিন মানিয়ে নিছে। এর লাগে আমি আলগাপুরের সর্বস্ব জনসাধারণ ওরা বলতে তৈয়ার। ভাই, আলগাপুরের মানুষ শিক্ষিত মানুষ, বুদ্ধিওয়ালা মানুষ, নানান বিনান্তি বুদ্ধি দেওয়া কোনোদিন শুনবে না। আগরবার আমরা রাধেশ্যাম বিশ্বাস চোদ্দ হাজার ফুটে হারাই নিয়েছি, একমাত্র কংগ্রেসে হারাইছে। যে সময় আমরা বাড়ি দিয়ে তোমার কংগ্রেসে বহুত টাকা দেওয়া হয়েছে, দিয়া এক সমষ্টির থেকে পুরো ত্রিশ হাজার ফুট নিচে গিয়ে মুসলিম ভোট নিয়ে আমরা ক্যান্ডিডেট হারা নিয়েছি। এইবার আমরা সতর্ক হইতে রাখবো। আমরা আলগাপুরের মানুষের ভোট দেওয়া জানি। আমরা এক নম্বর পজিশন একটা হাইলাকান্দি করিমগঞ্জের ভিতরে, আর দুই নম্বর বদরপুর আমার দেখতে হতে পারতো, দুই নম্বর হচ্ছিল বদরপুর। এলাকা এইবার ওইটা ভোট দিয়া দিতাম ইনশাল্লাহ মোলানি করছে সবে এক তুলে ইন্ডিয়া ব্লকে আসেনি।
এক হইয়া আমরা সবে ভোট দিতে রাখবো। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের হাত শক্ত করে দিতাম। এখন গিয়ে দেখছো মহাত্মা গান্ধীর জোর তলে গিয়ে একলা গিয়া বইলুন গিয়া বুকুত লাগাইয়া পয়সা লাগাইয়া তখন দু তিন গুণ হইয়া গিয়া বইবা। এর লাগিয়া আমি সবাই ওটা বলতে চাই, আজকে যদি শিক্ষার দিকে দেখো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরা আসামের জমিন আমরা ব্যক্তি তো একদিনে কিন্তু কুর্সি আমরা বলতে পারতাম না, কুর্সি আমরা নিচে থেকে চলিয়ে থাকিয়া কেউ তো মৌলানা বদরুদ্দিন আজমলের কারণে আবার আমরা ছেলেরা কুর্সি বইবা, আবার আমরা এত ভাবার আইব। এর লাগিয়া আমরা ভুল করতাম না, কোনো মানুষের কথা শুনতাম না। আজকের দিন যেটা করিত না এটা কংগ্রেস অফিস দেখবাই গামছা পঁচিশ ত্রিশ লইয়া রাখুন, প্রত্যেক দিন ওদের গলা দিয়ে আর মাল লয়, আবার বাতন নিয়ে লোক নাই আবার গলা দিন আর গিয়ে প্রত্যেকদিন ক্যান্ডিডেট নাম লইয়া ফয়সাল। এর লাগিয়া আমরা এখান থেকে দূরে চলিয়া দিতাম লইয়া আমরা এই করিমগঞ্জ হাইলাকান্দি যে এমপি যে এই এমপি জিতাইয়া আমরা দিল্লি পাঠাইতাম, যাতে আমরা গিয়া গিয়া মাত পারতাম, আমরা উকিল হিসাবে পাঠাইতে পারে বলে মানুষ হইতো। আজকে যে অবস্থা হয়েছে, আজকে আসামের যে অবস্থা হয়েছে যে আগে চব্বিশ জন দিয়ে একদম আরামসে গিয়া মাইনরিটির মানুষ এমএলএ গিয়ে দিতে পারতো, আজকের দিন ষোলো সতেরো জন এমএলএ পারতো না। এর লাগে এই এমপি সিটুকু আমরা খুব দরকার আছে। আর এই আমরা বুঝাইবা বুঝাইয়া চাইবা বিভ্রান্ত করে ভোট শিখাইয়া কোনো মুহূর্তে এটা ইবা খান দিবে না। আমরা আমরা জীবনও শুনলাম না ইসলামও বলে মাইমা লেখতার বাঙ্গা লেখতা। এবার আরো শব্দ একবার হয়েছে বার করিয়া আমরা দুই পাত করার লাগিয়া মাইমা লাখ পাটিয়া গেলে বার হয়েছে। আমার ভাই ভাত রান্না গিয়ে খালি বিছনা পর্যন্ত খাবানি পর্যন্ত পিছানো মানুষের পাইনি আমাদের কোনো জীবনে এগুলো নিয়ে শুনলাম না। এর লাগিয়া সরকারে তার ফায়দা লুটার লাগিয়া আর আমরা যারা হাইয়া আবিদরা হাইলাকান্দি বড় বড় পাহাড় উঁচা একদিন মাঝখানে একদিন কি হয়েছে জানো সুপারির ব্যাপারে আমরা গেলাম এক উকিলের হলো, তাই বলছে সুপারির কেসুকু আমি রেখে দিলাই তোমরা আইলো। আমার জহির আসলাম আমরা পনেরো বিশ জনের রাত্রি কাগজ লইয়া গেছি, কাগজ যখন যেমনি টেবুলও দিয়া কইলাম স্যার আইসি আমরা আপনি করে দেই, কইলাম এটা আমি ওলাই নইলে কম টাকা লাগবে আর হলাই নইলে বেশ টাকা লাগবে। আমি ওর টাকার লাগি আপনার কাছে আইসি, আমি এমএলএ এমপি হইতা এর লাগি ভুল করবে না। এটা লইতে লইতে এটা অভ্যাস হয়ে গেছে, দিবার অভ্যাস নাই, কোনোদিন দিতা নাই, জীবনে ভুল হইও না, মরি গেলেও ভুল দিও না, আমি যদি মরি যাই হইয়া দিয়া জীবনে দিও না, কোনো আমি তো নাই। এর লাগিয়া আমরা মানুষ দিতে রাখবো, যে মানুষের দুঃখে সুখে পাইতাম, তার কাছে গেলে সাহায্য পাইতাম, কাছ থেকে করিয়া খবর ভাঙ্গি গেছে টাকা দশ হাজার বিশ হাজার সাহায্য পাইতাম। আজকে আলগাপুরের মানুষের কোনো প্রবলেম নাই, কোনো মানুষের কোনো হাল্লা নাই, কোনো মানুষের এমএলএ একজন আসুন করে বুঝতো নাই। আমার মানুষের মসজিদের কাগজগুলো গিয়ে গেলে দশ হাজার টাকা আনতে পারে, সিস্টেম করে রাখছি। মসজিদের মহল্লার মানুষের লেখে দিলা, এই গরিব মানুষের দিয়ে গেলেও দশ হাজার দিয়ে দিই। এ লাগে ইনশাল্লাহ ভারতবর্ষের কোনো এমএলএ দেখাইতে পারতো না, অত বড় স্থান হয়ে গেছে। এই পাঁচ বছর দুই করোড় টাকা দিব আমার হিসাব আছে। এ লাগিয়া আমরা সিস্টেম।
ঠিক করতে লাগবো। বহুতে বহুত কিছু কইবা ইয়া বিলকুল খান দিবা না, এটা শুনবা না। আমরা এক আর নেক হইয়া সবে ভোট দিতাম ইনশাল্লাহ। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবর হাত শক্ত করিতাম। আমরা বাচ্চাদের আজকে শিক্ষিত মানে এটা মৌলানা বদরুদ্দিন বলে আমি তাকেই ভাই চাউলের লাগে এই মানছে আই আমরা হাইলাকান্দি বা দিয়ে আনিতে না, এর কোনো চাউলের কোনো অভাব নাই। একমাত্র আমরা গরিব দুঃখী মানুষের লাগে আটিটা, এর লাগে তার ভাই খেয়াল রাখতাম। আর আমার শরীর বেশি ভালো নাই, বেশি কইয়ার না, কইলে কংগ্রেসের কথা যদি কই তে এক সপ্তাহ কইলে হইতো না, কারণ এটা ইলা নষ্ট, ই নষ্টই কিন্তু লগে বিলকুল না। আমরা যে সইয়া এখন বিপদই বানাইতে চাইছিলাম। কয়েকদিন আগে বাজারও চা দোকানের সামনে উপাইলে তারা তারা উবালি গেছে না, আল্লাহ জিম লইলি সই, এখন আর মাতো শোনা যায় না। আর বর্তমানে ক্যান্টিনে গেলে গামছা গামছা বিকাইলে বন্ধ হয়ে গেছে। আগে গেলেও গামছা এক পাল লইলে খালি বেদান গোলাপ দিত না, আমরা ক্যান্ডিডেট প্রত্যেক দিন ক্যান্ডিডেট বানাই দিলাম ইনশাল্লাহ। আমরা দলের সুপ্রিমে আমার কে বাহারুল ইসলাম সাহেব আছেন, আমার সাবুল ইসলাম সাহেব আছেন, দুজনকে চারে দেই আমরা ইনশাল্লাহ ভোট দেবো ভাই, সবে দিব ইনশাল্লাহ। এর লাগিয়া এর লাগিয়া আমি এটা পাঠিয়ে দেখবো, এটা ডিসিশনের মালিক আমরা নাই। মৌলানা বদরুদ্দিন আজমলের মাথা আমার মাথা হইতে আরো পঞ্চাশ নিজাম লাগবে, এখন হইতে লাগবো। এর লাগে এটা চিন্তা করে লাভ নাই। আপনারা মত নিয়ে সুন্দর করে এমনি দিবা, ওখানে সময় আছে। আর সবে আমার লাগে দোয়া করবো, আপনি সবার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।